অনেক দিন পর যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, মানে বাড়িতে এসছি বিয়ে বাড়িতে যাব না এমন তো হতেই পারে না। তো সন্ধ্যাবেলায় একদম রেডি হতে বসে গেছি। আর বৃষ্টি হয়েছিল জানো তো, ওই জন্য আর শাড়ি টাড়ি পরার কোনো চান্সই নেই। ভেবেছিলাম একটু শাড়ি টাড়ি পরে যাব, তো এত বৃষ্টি কাদা হয়েছে ওই জন্য আর শাড়ি পরলাম না। এই যে এইগুলো মানে সিম্পলভাবে সেজে গুজেই রেডি হয়ে গেছি। আর এই যে বুনুরা দেখো এক একজন নায়িকা সেজেছে। সবারই ইচ্ছা ছিল শাড়ি টাড়ি পরে সাজবে, বাট বৃষ্টির জন্য সবার ক্যান্সেল হয়ে গেছে। তো চলো আজকে বিয়ে বাড়ির ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আজকের ব্লগটা।
Heroine heroine. বাবা তুমি কি করেছো ঠামিকে? এই দেখো আমার ছেলে সাজিয়েছে, আমার মা বিয়ে বাড়ি যাবে। ওটা কি সুন্দর সাজিয়েছে ঠামিকে, বাহ বাহ ভালো লাগছে।
তো চলে এসেছি এই যে আমরা বিয়ে বাড়ি, আর আমাদের বাড়ির একদম পাশেই ছিল, ওই জন্য আমাকে মানে বেশিটাই ভয়েস ওভার দিতে হয়েছে, যেহেতু গান চলছিল এখানে। তো এই যে চলে এসেছি, আর এসেই ভেতরে ঢুকে গেলাম বউ দেখার জন্য। এটা ছিল বউ ভাত, সরি বিয়ে না, বিয়েটা হয়ে গেছে আগের দিনই, আর আজকে ছিল বউ ভাত। তো তোমাদের দাদাভাইও এসেছিলো, আগেই চলে এসেছিলো, আমাদের একটু লেট হয়ে গেছিলো আসতে। আমি, বুনু সবাই রেডি হয়ে পরে এসেছিলাম।
क्या आप भी करना चाहते हैं ईवीएस यानी एनवायरमेंटल साइंस में?
এই এই ছেলে, কে এটা? কে এটা বলো, কে এটা? বন্ধ আগের দিন গিয়ে বলছিল না।
কিউট লাগছে মামিরে। নতুন বউ তো দেখে নিলে কি মিষ্টি লাগছে দেখতে, আর এবার হচ্ছে আমাদেরও দেখে নাও। সেজে গুজে এসেছি, একটু পোচ পাচ না দিলে তো হয় না বলো। আর একটুখানি পরে বলতে মানে বোন ওই যে আমার সঙ্গে দেখলে একটুখানি ভিডিওতে, তারপর চলে এসছে এই যে এখানে নাচের এখানে একদম নেচে ফাটিয়ে দিয়েছে। আর নাচতে নাচতে ওর যা অবস্থা হয়েছিল আজকে কি বলবো, অনেকটা রাত হয়ে গেছিলো যদিও, 11:30 পর্যন্ত মানে নেচেই গেছে একদমই। আর নাচতে নাচতে না তারপর ও সেন্সলেস হয়ে গেছিলো, একদম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছিলো। তখন যদিও আমি ছিলাম না, আমি চলে গেছিলাম, তোমাদের দাদাভাই ছিল, তো সবাই মিলে মাথায় জল টল দিয়ে ঠিকঠাক করে তারপরে নিয়ে গেছে। মানে ভাবতে পারছো, সে বিয়েবাড়ি আসার পর থেকে শুরু করেছে নাচ, আর রাত 11টা 11:30 বেজে গেছে, নেচেই চলেছে নেচেই চলেছে, একটুও থামেনি। তাহলে বুঝতে পারছো কি অবস্থা হবে ওর। এমনিতে ওইটুকু না মানুষ, রোগা পটকা একটা মানুষ, আর তারপর ওরকম করে আর নেচে নেচে একদম কি বলবো, শরীরটাই খারাপ করে দিয়েছে। তো এইদিকে এই যে নাচ টাচ দেখছিলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বেশিক্ষণ না ছিলাম না বিয়ে বাড়িতে, যেহেতু সোমাংশকে নিয়ে এসেছি, অনেক গান বাজনা হচ্ছে, এত বাজনার মধ্যে ওইটুকু বাচ্চা না, ও সহ্য করতে পারছিল না অতটা, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা একটুখানি নাচ টাচ দেখে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম। আর তোমাদের দাদাভাই ছিল আর এই বুনু ছিল, আর আমরা সবাই বাড়ির সবাই চলে গেছিলাম। তো অনেকটা টাইম ধরে নাচ টাচ দেখলাম। আর এদিকে আমার সোমাংশ বাবাটা দেখো, ও প্রথম প্রথম গিয়ে একটু ভালো লাগছিল, তারপর ও বিরক্তি হয়ে গেছিলো একেবারে, আর ওই জন্য আর লেট করলাম না। এই যে দেখো খেতেও বসে গেছি আমরা। আর এখানে খেতে বসে যে আমার ছেলের কি আনন্দ হচ্ছে, ও কি না কি ভাবছে, কোনোদিনও এরকম করে বসে খায়নি তো। আর কিন্তু তারপরে কিন্তু আর খেতে দেয়নি আমাকে, এত দুষ্টুমি শুরু করেছিল যে আমাকে বাধ্য হয়ে ওকে ওর পাপার কাছে দিয়ে এসে তারপর খেতে বসতে হয়েছে। তো ওইদিকে দিদা মাসি সবাই বসেছিল, আর খাওয়া দাওয়া করে তো একদমই লেট করিনি, আমরা চলে এসেছিলাম বাড়ি। আর এদিকে দেখো আমার ছেলের ঘুমই পেয়ে গেছে। তো চলো আজকের এই বিয়ে বাড়ির ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে কালকে নতুন আর একটা ব্লগের সঙ্গে।